আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা জানার চেষ্টা করব মৃত্যুর পর রুহ কোথায় থাকে। আলেমরা এ ব্যাপারে মতানৈক্য করেছেন, প্রত্যেকের দাবির পক্ষে দলিল আছে। কেউ কেউ বলেছেন মৃত্যুর পর রুহ জান্নাতে থাকে, আবার কেউ বলেছেন রুহ জান্নাতের দরজায় থাকে, আবার অন্য একদল বলেছে রুহ কবরে থাকে, আবার আরেক দল বলেছে রুহকে ছেড়ে দেওয়া হয়, সেগুলো যেভাবে ইচ্ছে ঘুরে বেড়ায়। কেউ কেউ বলেছেন এগুলো আল্লাহর কাছে থাকে। আরেক দলের মত হলো মুমিনের রুহ আদম আলাইহিসসালামের ডান হাতে এবং কাফিরের রুহ আদম আলাইহিসসালামের বাম হাতে থাকে। মূল কথা হলো রুহ স্তর অনুসারে বরজাকে বিভিন্ন স্থানে অবস্থান করে, অর্থাৎ মৃত্যুর পরের জীবন। কোনো রুহ ঊর্ধ্ব জগতে সর্বোচ্চ ইল্লিয়ানে অবস্থান করে। এগুলো হলো নবীদের রুহ। তাদের রুহ পরস্পর মর্যাদা অনুসারে বিভিন্ন অবস্থানে থাকে। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজের রাতে দেখেছেন। আবার কিছু রুহ সবুজ পাখির পাকস্থলীতে করে জান্নাতে যেখানে ইচ্ছা সেখানে উড়ে বেড়ায়, এগুলো শহীদের আত্মা। আবার কারো রুহ জান্নাতের দরজায় অবস্থান করবে। যেমন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, শহীদরা জান্নাতের দরজায় দীপ্তমান নহরে সবুজ গম্বুজ বিশিষ্ট স্থানে থাকবে। সকাল সন্ধ্যা তাদের জন্য জান্নাত থেকে খাবার আসবে। তবে জাফর ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ক্ষেত্রে এটি ভিন্ন হবে, কেননা আল্লাহ তার দুই হাতের বিনিময়ে দুটি ডানা দিয়েছেন, যা দ্বারা তিনি ইচ্ছামতো জান্নাতের যেখানে খুশি সেখানে ঘুরে বেড়াতে পারবেন। আবার কারো রুহ জমিনে আবদ্ধ থাকে, তার রুহ ঊর্ধ্ব আসমানে যাবে না, কেননা এসব রুহ জমিনে নির্মিত থাকার রুহ। জমিনে অবস্থানরত রুহগুলো আসমানে অবস্থানরত রুহের সঙ্গে মিলিত হবে না। যেমন আসমানে অবস্থানরত রুহগুলো জমিনে অবস্থানরত রুহের সঙ্গে মিলিত হবে না। যেসব রুহ দুনিয়াতে রবের পরিচয় লাভ করেনি, তার ভালোবাসা অর্জন করেনি, তার জিকির করেনি, তার সঙ্গে বন্ধুত্ব অর্জন করেনি, তার নৈকট্য লাভ করেনি ইত্যাদি রুহ হলো জমিনে অবস্থানরত রুহ। মৃত্যুর পরে শরীর থেকে তাদের রুহ বের হলে তা জমিনে অবস্থান করবে। এভাবে ঊর্ধ্বমুখী নফস যা দুনিয়াতে আল্লাহর ভালোবাসা, জিকর, নৈকট্য লাভ ও বন্ধুত্ব স্থাপনে সর্বদা ব্যস্ত ছিল, সেগুলো শরীর থেকে আলাদা হওয়ার পরে তার উপযোগী ঊর্ধ্ব জগতের রুহের সঙ্গে মিলিত হবে। ব্যক্তি যাকে ভালোবাসে তার সঙ্গে বারজাকে ও কিয়ামতে থাকবে। আল্লাহ তাআলা বারজাকে ও কিয়ামতের দিন রুহগুলোকে একে অন্যের সঙ্গে মিলিত করে দিবেন। তিনি মুমিনের রুহ তার অনুরূপ মুমিনের রুহের মধ্যে প্রবেশ করাবেন। অতএব মৃত্যুর পর রুহ শরীর থেকে আলাদা হলে তার আমল অনুযায়ী তার আকৃতির উপযোগী ও সমজাতীয় রুহের সঙ্গে থাকবে, তখন সেখানে তাদের সঙ্গে থাকবে।
আবার কিছু রুহ জিনাকারী ও জিনাকারিনীর সঙ্গে থাকবে। কিছু রুহ রক্তের নদীতে সাঁতার কাটবে। কিছু রুহকে পাথর গ্রাস করবে। অতএব সব রুহ একই স্থানে সুখে বা দুঃখে থাকবে না, বরং কিছু রুহ ইল্লিয়ানে সর্বোচ্চ ঊর্ধ্ব জগতে থাকবে, আর কিছু রুহ জমিনের নিম্ন স্তরে থাকবে। সেটা বলা হয় সিজ্জিন। ইমানদারের রুহ থাকবে ইল্লিয়ানে, আর পাপী ও অবিশ্বাসীদের রুহ থাকবে সিজ্জিনে।